আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা শিখব প্যাটার্ন কি, প্যাটার্ন আমাদের কত রকমের হয় এবং প্যাটার্নের অঙ্ক আমরা কিভাবে করব তার কয়েকটি নিয়ম। ঠিক আছে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমাদের প্যাটার্ন সম্পর্কে একটি সুন্দর ধারণা তৈরি হবে এবং প্যাটার্নের অঙ্ক তোমরা খুব সহজেই করতে পারবে। চলো শুরু করা যাক। দেখো তোমরা স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিটা দেখো একটা স্টাইল বসানো আছে একটা মেঝে, ঠিক আছে। এই ছবিটাতে দেখো লক্ষ্য করো ভালো করে যে স্টাইলগুলো কিভাবে আছে। প্রথম দেখো এই স্টাইলটা আমাদের ভূমির সঙ্গে আড়াআড়িভাবে আছে, আর এইটা আমাদের লম্বভাবে আছে। তারপরটা আবার আড়াআড়ি, তারপরটা আবার লম্ব। তার মানে এখানে দেখতে পাচ্ছি আমরা প্যাটার্নটা কী আছে যে আড়াআড়ি, তারপর লম্ব, আবার আড়াআড়ি, আবার লম্ব। এর পরের লাইনে দেখো আমাদের আড়াআড়ির নিচে কী আছে লম্ব, আবার এখানে শুরু হয়ে যাবে কি লম্বের পর হয়ে যাবে আমাদের আড়াআড়ি, আবার লম্ব, আবার আড়াআড়ি। এইভাবে এইভাবে আমাদের গোটা মেঝেটা টাইল বসানো হয়েছে। তাহলে এখানে প্যাটার্নটা বুঝতে পারলে যে আড়াআড়ি আর লম্বা লম্বিভাবে আমাদের পরপর বসানো হয়েছে। এবার দেখো দ্বিতীয় ছবিটা লক্ষ্য করো যে একটা পাহাড়ের মতো তৈরি হয়েছে, ঠিক আছে। ওপরে ছোট আর পরপর আস্তে আস্তে বেড়ে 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 গেছে আমাদের। প্রথমে দেখো একটা সংখ্যা ছিল এক, তারপরে ঘরটা দেখো এক আর এক, তারপরে ঘরটা দেখো এক দুই এক, এখানে তারপর আছে এক তিন তিন এক, তারপর আছে এক চার ছয় চার এক। তাহলে এখানে যদি আমি বোঝার চেষ্টা করি যে প্যাটার্নটা কীভাবে এসছে, দেখো ভালো করে লক্ষ্য করো যে এই যে ঘরগুলো আছে বা লাইনগুলো আছে তার প্রথম সংখ্যাটা আর শেষ সংখ্যাটা আমাদের এক, ঠিক আছে। তাহলে এখানেও এক, এখানে এক, পরের ঘরটা দেখো এখানেও এক, এখানেও এক, তারপরের ঘরটা দেখো এখানে প্রথমে এক, শেষে এক, তারপরে ঘরটা প্রথমে এক, শেষে এক, ঠিক আছে। তাহলে প্রথমের ঘর আর শেষের ঘর আমাদের এক আর এক, দুজনেরই সেম টু সেম, ঠিক আছে। এবার আমাদের এই মাঝের ঘরগুলো কী বসবে দেখো, দেখো এখানে একটা সংখ্যা এক বসেছে, তারপর এখানে দুটো সংখ্যা, একটা প্রথম একটা দ্বিতীয়, সেজন্য এক এক বসে গেছে। তারপরে ঘরটা দেখো আমাদের এখানে মাঝে দুই বসেছে, কিন্তু এই দুইটা কীভাবে এসেছে দেখো, এই দুইটা এসে দেখো আমাদের এই এক আর এই একের যোগফলে দুই এসছে, ঠিক আছে, যোগ করে আমাদের দুই এসছে, ঠিক। দেখো একইভাবে আমাদের এই ঘরটা এসছে কি এর ওপরে, এই ঘরটার ওপরে ঠিক যে দুটো ঘর আছে তাদের যোগফল, মানে এই এক আর দুই যোগ করলে হচ্ছে আমাদের তিন, আর এই ঘরটা দেখো তিন এসে কী হবে এই দুই আর এক যোগ করে তিন। একইভাবে দেখো এই চারটা এসছে কীভাবে দেখো আমাদের এই চারটা এসছে আমাদের এই চারের ঠিক ওপরে যে দুটো ঘর আছে তাদের যোগফল, মানে এই এক আর এই তিন যোগ করলে হচ্ছে আমাদের চার। তারপর এই দেখো আমাদের এখানে কি আছে ছয়, ছয়টা কীভাবে এসছে আমাদের দেখো এই তিন আর এই তিন যোগ করে আমাদের ছয়, আর এই চারটে কী আসছে দেখো আমাদের এই তিন আর এই এক যোগ করে আমাদের চার। এইভাবে আমাদের এই প্যাটার্নটি তৈরি হয়েছে। আশা করি বুঝতে পারলে যে প্যাটার্ন কি। প্যাটার্ন তাহলে দেখি একটা নির্দিষ্ট নিয়মে বা নির্দিষ্ট শর্তে কোনো কিছুকে সাজানো কি বলা হয় আমাদের প্যাটার্ন। আশা করি বুঝতে পারলে।
এরপর দেখো আমরা শিখলাম ছবির প্যাটার্ন। এরপর দেখবো আমরা স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। এখানে দেখো আমি দুটো উদাহরণ নিয়ে নিয়েছি। প্রথমে দেখো আমাদের উদাহরণ আছে এক, চার, সাত, দশ, তেরো, ডট ডট, এইভাবে আমার তৈরি হয়েছে। তাহলে এই সংখ্যাগুলো আমাদের কী প্যাটার্নে আছে বা কীভাবে আমাদের এক থেকে চার হলো, চার থেকে সাত হলো, সাতের পর দশ থেকে হয়েছে, দশের পর তেরো হয়েছে এবং তেরোর পর কী হবে আমাদের সেটা নির্ণয় করতে হবে। দেখো এখানে দেখো আমরা দেখবো এক আর চারের মধ্যে পার্থক্য কত আমাদের দেখো তিন, ঠিক চার আর সাতের পার্থক্য কত আমাদের তিন। তার মানে এখানে দেখতে পাচ্ছি আমরা একের সঙ্গে তিন যোগ করলে হচ্ছে চার, চারের সঙ্গে তিন যোগ করলে হচ্ছে আমাদের সাত, এবার সাতের সঙ্গে তিন যোগ করলে হচ্ছে আমাদের দশ, এবার দশের সঙ্গে আমাদের যদি তিন যোগ করি তাহলে কত হয়ে যায় আমাদের তেরো। ঠিক একইভাবে তেরোর সঙ্গে যদি তিন যোগ করি তাহলে হয়ে যাবে আমাদের ষোলো। তাহলে পরবর্তী সংখ্যাটা আমাদের হয়ে যাবে ষোলো। এবার দেখো দ্বিতীয় অঙ্কটি যেটা আছে আমাদের দুই, চার, আট, ষোলো, বত্রিশ। এখানে দেখো আমাদের কীভাবে প্যাটার্নটি তৈরি হয়েছে। এখানেও দেখবো আমরা দুটো সংখ্যার পরপর যে দুটো সংখ্যা আছে তাদের পার্থক্য, দুই আর চারের পার্থক্য কত দেখতে পাচ্ছি আমি দুই, তারপর চার আর আটের পার্থক্য দেখতে পাচ্ছি আমি চার, আট আর ষোলোর পার্থক্য কত দেখতে পাচ্ছি আমি আট। ঠিক আছে, এইখানে দেখো আমাদের পার্থক্যটি আমাদের কিন্তু ডবল হচ্ছে। প্রথমে দুই পার্থক্য ছিল, দুইয়ের ডবল চার, তারপর চার পার্থক্য ছিল, চারের ডবল আট হয়ে গেছে। এবার দেখো এখানে দেখো আমাদের ষোলো আর বত্রিশের পার্থক্য হয়ে গেছে ষোলো। ঠিক, মানে প্রতিবার যা পার্থক্য ছিল তার ডবল হয়ে যাচ্ছে। তার মানে এবার পার্থক্য কত হবে আমাদের বত্রিশ হবে, কারণ ষোলোর ডবল হয়ে আমাদের বত্রিশ, তার মানে এর সঙ্গে আমাদের বত্রিশ যোগ হয়ে যাবে। তাহলে এর সঙ্গে বত্রিশ যোগ হলে কত হবে আমাদের দেখো চার আর তিন তিনে ছয়, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে চৌষট্টি। বুঝতে পারলে? এর পরবর্তী সংখ্যা হয়ে যাবে আমাদের চৌষট্টি। আশা করি বুঝতে পারলে যে সংখ্যার প্যাটার্ন কীভাবে হচ্ছে। এবার দেখো সংখ্যা প্যাটার্ন শেখার জন্য আমরা আরও কিছু উদাহরণ নিয়েছি। এখানে দেখো আমি তিনটে উদাহরণ নিয়েছি। প্রথমটা দেখো কী আছে, তিন দশ, দশ থেকে হয়েছে সতেরো, সতেরো থেকে হয়েছে চব্বিশ, চব্বিশ থেকে হয়েছে আমাদের একত্রিশ। তাহলে প্রথমে আমরা এই তিন আর দশের পার্থক্য দেখব। তিন আর দশের পার্থক্য দেখতে পাচ্ছি আমি সাত, দশ আর সতেরোর পার্থক্য দেখব, এটাও দেখতে পাচ্ছি সাত, সতেরো আর চব্বিশের পার্থক্য দেখব, এটাও দেখতে পাচ্ছি আমি সাত, চব্বিশ আর একত্রিশের পার্থক্য দেখব, এটাও দেখছি সাত। দেখতে পাচ্ছি প্রত্যেকবার আমাদের সাত সাত করে পার্থক্য, তার মানে পরের সংখ্যাটি হয়ে যাবে আমাদের একত্রিশ প্লাস সাত, তার মানে হয়ে যাবে আমাদের আটত্রিশ। ঠিক এই সংখ্যাটা হয়ে যাবে আমাদের আটত্রিশ। বোঝা গেল? দেখো আমাদের দু নম্বর যে অঙ্কটি আছে সেটিতে কী আছে আমাদের দেখো এক থেকে চার, চার থেকে নয় হয়েছে, নয় থেকে ষোলো হয়েছে, ষোলো থেকে পঁচিশ হয়েছে। তাহলে এইটা দেখবো আমরা কীভাবে এসছে। প্রথমে আমি এই এক আর চারের পার্থক্য দেখবো। এক আর চারের পার্থক্য দেখতে পাচ্ছি আমি তিন। তাহলে আমি চার আর নয়ের পার্থক্য দেখবো, চার আর নয়ের পার্থক্য দেখতে পাচ্ছি আমি পাঁচ। তারপর নয় আর ষোলোর পার্থক্য দেখবো, নয় আর ষোলোর পার্থক্য দেখতে পাচ্ছি আমি সাত।
তারপর ষোলো আর পঁচিশের পার্থক্য দেখব, ষোলো থেকে পঁচিশের পার্থক্য দেখতে পাচ্ছি আমি নয়। তাহলে দেখো এখানে দেখতে পাচ্ছি আমি তিন, পাঁচ, সাত, নয়, এগুলো কী সংখ্যা? এগুলো হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। তাহলে নয়ের পরবর্তী বিজোড় সংখ্যা হচ্ছে আমাদের কত? এগারো। তাহলে এখানে আমাদের পঁচিশের সঙ্গে আমাদের এগারো যোগ হয়ে যাবে। তাহলে পঁচিশের সঙ্গে যদি এগারো যোগ হয়ে যায় তাহলে হয়ে যাবে আমাদের কত? ছত্রিশ। তার পরবর্তী সংখ্যাটা হয়ে যাবে আমাদের ছত্রিশ। দেখো পরবর্তী অঙ্কটি আছে আমাদের এক থেকে পাঁচ, পাঁচ থেকে ছয়, ছয় থেকে এগারো, এগারো থেকে সতেরো, সতেরো থেকে আঠাশ। এইখানে প্যাটার্নটা দেখো আমাদের একটু অন্য টাইপের আছে। এখানে দেখতে পাচ্ছি আমি প্যাটার্নটা কীভাবে আছে। এখানে দেখো পরপর দুটো সংখ্যা যোগ করেছে, দিয়ে তার পরবর্তী সংখ্যাটা তৈরি করেছে। তাহলে এক আর পাঁচ যোগ করলে হয়ে যাচ্ছে আমাদের দেখো ছয়, তাহলে এখানে হয়েছে ছয় হয়েছে। যে পাঁচ আর ছয় যোগ করলে হচ্ছে আমাদের কত? এগারো, সেই জন্য এখানে এগারো বসেছে। এবার এগারো আর ছয় যোগ করলে হচ্ছে সতেরো, সেই জন্য হয়ে গেছে আমাদের এখানে সতেরো বসেছে। যে সতেরো আর এগারো যোগ করতে হবে, সতেরো আর এগারো যোগ করলে হচ্ছে কত আমাদের আঠাশ, সেই জন্য এখানে আমাদের আঠাশ বসেছে। তাহলে এই পরবর্তী সংখ্যাটা হয়ে যাবে কত? সতেরো আর আঠাশের যোগ, সতেরো আর আঠাশের যোগ করলে আমাদের হয়ে যাবে পঁয়তাল্লিশ। তাহলে আমাদের হয়ে যাবে এখানে উত্তরটা পঁয়তাল্লিশ। আশা করি বুঝতে পারলে। দেখো তোমরা স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছ, একে বলা হয় এরাটোস্থেনিস চালনি বা ছাঁকনি। এটা কীভাবে তৈরি করা হয়েছে দেখো, প্রথমে যে এক সংখ্যাটি আছে এই একটাকে বাদ দেওয়া হয়েছে, কারণ এক মৌলিকও নয় যৌগিকও নয়। এরপর আমরা দুইয়ের গুণিতকগুলো যেগুলো আছে আমাদের সেগুলোকে কাটা চিহ্ন করা হয়েছে। দুইয়ের গুণিতক কীভাবে নির্ণয় করতে দেখো, দুই গুণিত এক সমান দুই, তারপর দুই গুণিত দুই সমান হচ্ছে চার, তারপর দুই গুণিত তিন সমান হচ্ছে ছয়, তারপর দুই গুণিত চার সমান হচ্ছে আট। এইভাবে আমাদের পরপর দুইয়ের সঙ্গে পরপর সংখ্যাগুলো গুণ করে যেই সংখ্যাগুলো পাবো সেইগুলো হচ্ছে আমাদের গুণিতক, ঠিক আছে। তা দুইয়ের গুণিতকগুলো কাটা করা হয়েছে। একইভাবে আমাদের তিনের গুণিতকগুলোকেও নির্ণয় করে কেটে দেওয়া হয়েছে। তারপর একইভাবে আমাদের পাঁচের গুণিতকগুলোকেও কেটে দেওয়া হয়েছে, তারপর সাতেরগুলোকেও কেটে দেওয়া হয়েছে। এইভাবে এগারোর গুণিতকগুলোকেও আমাদের পরপর কেটে দেওয়া হয়েছে। এইভাবে কাটতে কাটতে একশো পর্যন্ত দেখো সব কাটার পর একশো পর্যন্ত চলে যাওয়ার পর, মানে একশো পর্যন্ত সংখ্যা বেরোনোর পর কিছু সংখ্যা দেখবে আমাদের আর কাটা যাচ্ছে না। যে সংখ্যাগুলো কাটা যাচ্ছে না সেইগুলি হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তার মধ্যে দেখো আছে তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, ঊনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই, সাতানব্বই। এইগুলো সবই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, শুধুমাত্র এই একটি বাদে। বোঝা গেল? এরপর আমরা শিখব স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র। প্রথমে দেখব স্বাভাবিক সংখ্যা কাকে বলে। দেখো স্বাভাবিক সংখ্যা বলতে বুঝি আমরা এক দুই তিন চার পাঁচ, মানে যে সংখ্যাগুলো আমরা গণনা করার কাজে বা গুনতে কোনো কিছু গুনতে ব্যবহার করি সেগুলোকে বলা হয় আমাদের স্বাভাবিক সংখ্যা। কারণ কোনো কিছু গোনার জন্য আমরা শুরু করি কত দিয়ে, এক থেকে শুরু করি, ঠিক আছে, এক দুই তিন চার। মানে তোমাকে যদি বলা হয় যে তোমাদের স্কুলে কতজন ছাত্র আছে বা তোমার বেঞ্চে কতজন ছাত্র বসে আছে, তা তুমি কী করবে, এক থেকেই গুনতে শুরু করবে। তাহলে এইগুলোকে বলা হয় আমাদের স্বাভাবিক সংখ্যা। এখান থেকে আমাদের এক থেকে শুরু হয়ে সেটা আমাদের অসংখ্য বা ইনফিনিটি পর্যন্ত হতে পারে। এবার যদি বলা হয় যে এক থেকে দশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত, বা এক থেকে পঞ্চাশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত, বা প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যার যোগফল কত, তার সূত্র কী হবে? তার তার সূত্র কী হবে দেখো আমাদের, তার সূত্রটি হচ্ছে আমাদের N into N plus one by two. এখানে এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যার সংখ্যা, ঠিক আছে। যদি বলি যে প্রথম দশটি, তাহলে কী করবো, এনের জায়গায় লিখবো দশ দশ প্লাস এক দিয়ে বাই দুই, তাহলে এখানে কত হবে দেখো যোগফল, এখানে দশ আর দশ আর একে যোগ করলে হচ্ছে আমাদের এগারো, এগারো বাই দুই, তাহলে উত্তর হয়ে যাবে দেখো দশ আর এগারো যোগ করলে হচ্ছে একশো দশ বাই দুই, মানে হয়ে যাবে আমাদের কত পঞ্চান্ন, উত্তর হয়ে যাবে আমাদের পঞ্চান্ন। আশা করি বুঝতে পারলে। এরপর শিখবো আমরা প্রথম এন সংখ্যক জোড় সংখ্যার যোগফলের সূত্র। এর সূত্র কী দেখো আমাদের, এর সূত্র হচ্ছে আমাদের N into N plus one, N into N plus one, এটা হচ্ছে সূত্র। এবার শিখবো আমরা প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার যোগফলের সূত্র। তো প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার যোগফলের সূত্র কী দেখো আমাদের, প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে আমাদের এন এর স্কোয়ার, ঠিক আছে, বোঝা গেল। এই সূত্রগুলো তোমরা মনে রাখবে, তাহলে আমাদের এই অঙ্কগুলি করতে বা প্যাটার্ন অঙ্ক করতে আরও সুবিধা হবে। দেখো এখানে একটা ছক নেওয়া হয়েছে, এই ছকটাকে আমাদের বলা হয় তিনের ক্রমের ম্যাজিক বর্গ, ঠিক আছে। এইখানে তিনের ক্রমের ম্যাজিক বর্গ এমনভাবে নির্ণয় করতে হবে যাতে মানে এইখান থেকে পরপর এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো বসাবো। দেখো এখানে আমাদের নটা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোকে এমনভাবে বসাবো সেগুলো আমাদের যেদিক থেকে যোগ করি তাহলে যোগফল যেন আমাদের এক আসে, মানে মানে আমাদের এই বরাবর যোগ করলে যেন এক হয়, আর এই বরাবর যোগ করলেও যেন এক আসে, আর এই কোনাকুনি বরাবর যোগ করলেও যেন আমাদের একই যোগফল হয় আমাদের, এমনভাবে সংখ্যাগুলো বসাবো, ঠিক। তাহলে একে বলে আমাদের তিনের ক্রমের ম্যাজিক বর্গ, ঠিক আছে। এটা কীভাবে সংখ্যাগুলো বসাবো দেখো, প্রথমে দেখো এই ঘরটার মাঝখানে আমাদের পাঁচ লিখে নিতে হবে, ঠিক। পাঁচ লেখার পর আমরা এটাকে কী করব, প্রথমে আমরা এই কোনাকুনিতে আমরা জোড় সংখ্যাগুলো লিখে নেব। জোড় সংখ্যা কী আছে দেখো আমাদের, জোড় সংখ্যা দুই, দুই লিখলাম এখানে, তারপরে লিখবো আমরা এখানে চার, এখানে লিখবো ছয়, আর এখানে লিখবো আমরা আট। এবার দেখো দুই পাঁচ আর আটের যোগ করবো, দুই পাঁচ আর আটের যোগফল কত হচ্ছে আমাদের দেখো এখানে, দেখো এই যোগ করলে আমাদের হয়ে যাবে কত পনেরো, তাহলে এখানে পনেরো লিখলাম আমি, ঠিক।
এবার দেখো আমাদের এই দিকেও পনেরো করতে হবে, এই দিকেও পনেরো করতে হবে, ঠিক। তাহলে এইখানে কী লিখবো দেখো আমরা, এখানে লিখবো দেখো, দেখো দুই আর চার যোগ করলে হয় আমাদের ছয়, ছয়ের সঙ্গে কত যোগ করলে পনেরো হবে দেখো নয়, তাহলে এখানে বসে যাবে আমাদের নয়, ঠিক। একইভাবে ছয় আর দুয়ে যোগ করলে কত হচ্ছে আমাদের কত আট, তা আটের সঙ্গে কত যোগ করলে আমাদের পনেরো হবে সাত, তাহলে এখানে বসে যাবে আমাদের সাত, ঠিক। একইভাবে আট আর চারে যোগ করলে হচ্ছে আমাদের বারো, বারোর সঙ্গে কত যোগ করলে আমাদের পনেরো হবে তিন, ঠিক। তাহলে এখানে বসে গেল আমাদের তিন। আর এখানে পড়ে আছে ছয় আর আট, ছয় আর আটে যোগ করলে হয়ে যাচ্ছে আমাদের কত চোদ্দো, চোদ্দোর সঙ্গে কত যোগ করলে আমাদের পনেরো হবে এক, তাহলে এখানে বসে যাবে আমাদের এক। তাহলে আমাদের সম্পূর্ণ ছকটি তৈরি হয়ে গেল, ঠিক। একে বলে আমাদের তিনের বর্গের ম্যাজিক। এরপর আমরা চারের বর্গের ম্যাজিক ক্রম করব। দেখো চারের বর্গ ম্যাজিক ক্রম তৈরি করার জন্য আমি প্রথমে একটি ছক নিয়ে নিয়েছি। এখানে দেখো কতগুলো ঘর আছে, এখানে দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, মানে চার চারে ষোলোটি ঘর আছে। তাহলে এখানে আমাদের এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যা বসাতে পারবো এবং সেই সংখ্যাগুলোকে আমরা এমনভাবে বসাবো যাতে আমাদের উপর নিচে কোনাকুনি ও পাশাপাশি যোগফল আমাদের একই আসে, ঠিক আছে। তাহলে এদের যোগফল কত হওয়া উচিত আমাদের চৌত্রিশ হওয়া উচিত, ঠিক আছে। তাহলে আমাদের কি করবো প্রথমে প্রথমে সংখ্যাগুলিকে পরপর লিখে নেবো। দেখো সংখ্যাগুলো পরপর লিখে নিচ্ছি আমি, সংখ্যাগুলো যদি পরপর লিখে কত হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে বসে গেল আমাদের ষোলো, ঠিক। এরপর কী করবো আমরা, এই কোনাকুনি যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা মুছে ফেলবো। তাহলে এখানে আমি একটা মুছলাম, চারটা মুছলাম, তেরোটাকে মুছলাম, ষোলোটাকে মুছলাম, ঠিক। এরপর কী করবো আমরা, ভিতরে যে সংখ্যাগুলি আছে মানে এই চারটি ঘরের মধ্যে যে সংখ্যাগুলি আছে, ঠিক আছে, সেগুলোকেও মুছে ফেলবো। মানে ছয় সাত দশ এগারো এগুলোকেও মুছে ফেললাম আমি। এখানে তাহলে আমাদের এই ঘরগুলি ফাঁকা হয়ে গেল। এবার দেখো আমাদের এখানে ছিল এক, তাহলে একটা বসে যাবে আমাদের এর উল্টো জায়গায়, মানে এখানে বসেছিল এই কোণে বসে যাবে আমাদের, তাহলে একটা হয়ে গেল আমাদের এই কোণে। আর এই কোণে ছিল আমাদের ষোলো, তাহলে ষোলোটা হয়ে যাবে আমাদের একদম উপরে, বোঝা গেল? এই দুটো উল্টো পাল্টা হয়ে গেল। একইভাবে আমাদের এখানে বসেছিল কত চার, চারটা হয়ে যাবে আমাদের এইখানে, আর এইখানে বসেছিল আমাদের কত তেরো, তাহলে তেরোটা হয়ে যাবে আমাদের একদম উপরে, বোঝা গেল? এবার দেখো এই সংখ্যাগুলো আমাদের উল্টো পাল্টা হয়ে যাবে। এখানে কত বসেছিল আমাদের ছয়, ছয়টা কোথায় হয়ে যাবে আমাদের, ছয়টা হয়ে যাবে আমাদের এখানে, ঠিক। আর এইখানে ছিল আমাদের সাত, সাতটা হয়ে যাবে আমাদের কত এইখানে।
আর এইখানে বসেছিল আমাদের দশ, দশটা আমাদের এর কোনাকুনি জায়গায় মানে উল্টো দিকে হয়ে যাবে, তাহলে এইখানে বসেছিল আমাদের দশ। আর এইখানে বসেছিল আমাদের কত? এগারো, তাহলে এগারোটা হয়ে যাবে আমাদের এই মাথায়। এবার দেখো আমাদের পাশাপাশি কোনাকুনি চারিদিকে যোগ করে দেখবো। দেখো ষোলো দুই তিন তেরো, এইটা যোগ করলে কত হচ্ছে দেখো আমাদের, এইটা যোগ করে হয়ে যাচ্ছে আমাদের কত? চৌত্রিশ। এইদিকেও দেখো এই বরাবর ষোলো পাঁচ নয় চার, এটা যোগ করলে হয়ে যাচ্ছে কত আমাদের? চৌত্রিশ। এবার দেখো কোনাকুনি গুণ করি ষোলো এগারো ছয় এক, এটা যোগ করলে হয়ে যাচ্ছে দেখো আমাদের চৌত্রিশ। এইভাবে যে কোনো লাইন যে কোনো বরাবর আমরা যদি যোগ করি তাহলে আমরা চৌত্রিশ পাবো। এটা হয়ে গেল আমাদের চারের বর্গের ম্যাজিক সংখ্যা। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা কিছু জ্যামিতিক প্যাটার্ন নিয়ে আলোচনা করব। এখানে দেখো কতগুলি ছবি দেওয়া আছে, ঠিক এখানে দেখো আমাদের প্রথম যে ছবিটি আছে, মানে এই ছবিটাকে ভালো করে লক্ষ্য করো। প্রথমে দেখো চারের মতো ছিল, এই চারটা আমাদের ডবল হয়ে গেছে, তারপর এই চারটা আমাদের ট্রিপল হয়ে গেছে, মানে তিনটে চার একসঙ্গে মিলে গেছে, ঠিক। তাহলে এই পরবর্তী ঘরে করতে গেলে আমাদের কতগুলি কাঠি লাগবে সেটা আমাদের হিসেব করতে হবে, ঠিক। তাহলে প্রথম ঘরটাতে আমাদের কতগুলো কাঠি লেগেছিল দেখো, এক দুই তিন চার, চারটে কাঠি। এখানে দেখো আমাদের কতগুলো কাঠি লেগেছিল? সাতটা। তারপরে ঘরটাতে আমাদের দশটা। তা তারপরে ঘরটা যদি এইভাবে তৈরি করতে হয় তাহলে কতগুলি কাঠি লাগবে সেই হিসাবটা কীভাবে করবো দেখো। প্রথমে দেখো এই দুটো ছবি, মানে এই ছবিটা আর এই ছবিটা ভালো করে লক্ষ্য করো, ঠিক। এই দুটো ছবির মধ্যে দেখো কী ভাবছো, দেখো এই যে এই কাঠিটা যেটা আছে, ঠিক আছে, এই কাঠিটা আমাদের এই দুজনেই ব্যবহার করেছে, দুটো ছবিই ব্যবহার করেছে। তাহলে আমাদের কটা কাঠি কত ব্যবহার করছে দুজনে মিলে? একটি কাঠি। আর প্রথমে আমাদের এই একটি কাঠি বাদ দিলে এই প্রথম ছবিটাতে কটা কাঠি পড়ে থাকছে দেখো আমাদের তিনটি কাঠি পড়ে থাকছে কাঠি। তাই এখানে লিখলাম আমি তিন, দিয়ে প্লাস চিহ্ন দিলাম। আর একটা কাঠি দেখো আমাদের কমন নিয়ে ব্যবহার করা হয়েছে, দুজনে মিলে কটা কাঠি ব্যবহার করেছে কমন? একটা, ঠিক আছে। তাহলে এখানে লিখে দিলাম এক, তিন প্লাস এক। এবার তিনের পাশে আমি এন লিখে দেবো, ঠিক। তার মানে কি তিনের এন গুণ, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এই পরের ছবিটা দেখো কতগুলো হয়েছে আমাদের দুটো ছবি, তাহলে তিন গুণিত দুই, তিনের সঙ্গে দুই গুণ হবে, এনে যায় কত বসবে? দুই বসবে, কারণ এখানে দু নম্বর ছবি তৈরি করা হয়েছে দ্বিতীয় ছবিটা, প্লাস এক, তাহলে কতগুলো কাঠি লাগছে? সাতটা। তারপরে ঘরটা দেখো আমাদের কতগুলো হবে আমাদের তিন গুণিত, তারপরটা কত হবে তিন গুণিত করা হয়েছে আমাদের এরকম তিনটে, তিন গুণিত এনে জায়গায় বসবে আমাদের তিন প্লাস এক, তারপর কত হবে আমাদের তিন তিরিকে নয়, নয় একে দশ। তাহলে আমাদের পরের ঘরটি কত হবে আমাদের পরের ঘরটি হয়ে যাবে আমাদের তিন গুণিত চার। এরকম ছবি তৈরি করার জন্য কত করতে হবে? তিন গুণিত চার করবো যুক্ত এক করবো, তাহলে হয়ে যাবে তিন চারে বারো একে তেরো। তারপরের ঘর ছবিটি তৈরি করতে আমাদের তেরোটি কাঠি লাগবে। একইভাবে আমরা এই অঙ্কটিও করব। এই অঙ্কটি দেখো যে আমাদের প্রথমে ছটি কাঠি লেগেছিলো, তারপরটা আমাদের এগারোটি কাঠি লেগেছে। তাহলে এখানে আমাদের ছবিটা ভালো করে লক্ষ্য করব। এই লক্ষ্য করার পর দেখবো আমরা যে কটা কাঠি ওরা দুজনে মিলে এককভাবে ব্যবহার করেছে। তাই দেখতে পাচ্ছি আমরা এইখানে যে কাঠিটা আছে, মানে এই কাঠিটা, এই কাঠিটা ওরা দুজনে মিলে ব্যবহার করেছে, ঠিক আছে। তাহলে এখানেও দেখতে পাচ্ছি আমরা একটা কাঠি ওরা দুজনে মিলে ব্যবহার করেছে পরপর দুটো ছবি তৈরি করতে। তাহলে প্রথমে কটা কাঠি ছিল আমাদের দেখো ছটি, ছটি ছবি থেকে আমাদের এই একটাই কাঠি বার করে দিলাম। তাহলে আমাদের পড়ে থাকবে কটা, পাঁচটি কাঠি। তাহলে এখানে লিখবো আমরা পাঁচ, ঠিক, দিয়ে পাঁচের পাশে এন লিখে দিলাম, দিয়ে প্লাস যে কটা কাঠি ওরা কমনভাবে ব্যবহার করেছে কটা, একটা, ঠিক। তাহলে এখানে সূত্র হয়ে যাবে আমাদের ফাইভ এন প্লাস ওয়ান। ঠিক, এই সূত্র দিয়ে আমাদের এটা মিলেছে নাকি দেখবো। তো দু নম্বর ছবিটি মানে দুটো ছবি তৈরি করতে আমাদের এনে জায়গায় কী লিখবো, দুই লিখবো। তাহলে পাঁচ গুণিত দুই যুক্ত এক, কত হচ্ছে পাঁচ গুণিত দশ আর একে এগারো। দেখো এইটা আমাদের মিলছে নাকি দেখবো। তাহলে তিন নম্বর ছবি, তাহলে পাঁচ গুণিত তিন যুক্ত এক, পাঁচ তিনে পনেরো একে ষোলো, দেখো ষোলোটা কাটিয়ে লেগেছে। ঠিক এইভাবে আমার সূত্রটা কী হয়ে গেল আমাদের, সূত্র হয়ে গেল ফাইভ এন প্লাস ওয়ান। একইভাবে আমরা এই ছবিটা সূত্রটি তৈরি করব। এখানে দেখো আমরা দেখব যে কটি কাঠি ওরা দুজনে মিলে ব্যবহার করেছে, প্রথম আর দ্বিতীয় ছবিটি ভালো করে লক্ষ্য করে। তো এখানের মধ্যে দেখতে পাচ্ছি এই কাঠিটা আর এই কাঠিটা দুজনে মিলে ব্যবহার করেছে, ঠিক। তাহলে এখানে দেখতে পাচ্ছি কমন হচ্ছে দুই, তাহলে কমনটাকে যদি বাদ দিই তাহলে এখানে মোট কাঠি ছিল সাতটি, সাতটিকে দুটি বাদ দিলে হয়ে পড়ে থাকছে আমাদের পাঁচটি কাঠি। তাহলে লিখবো ফাইভ এন প্লাস টু, কারণ দুটো কাঠি ব্যবহার করেছে, ঠিক। তাহলে এখানে সূত্র হয়ে যাবে ফাইভ এন প্লাস টু। আশা করি বুঝতে পারলে। আশা করি প্যাটার্ন সম্পর্কে তোমরা একটি ভালো ধারণা তৈরি করতে পেরেছো। এর পরবর্তী ভিডিওতে আমরা এই প্যাটার্নের অনুশীলনী একের অঙ্কগুলি করব, ঠিক আছে। পরবর্তী ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thanks for watching.